কেন ভেঙ্কিকে পেতে এত মরিয়া হয়ে উঠেছিল কেকেআর?
বাংলাদেশের ক্রিকেটে এই অসামান্য আবির্ভাব এই মারুফা।
বেশ কিছু বিখ্যাত বিদেশি খেলোয়াড়কে নামে মাত্র দামেই ডেরায় ভিড়িয়েছে দলগুলো। তেমনই পাঁচজনকে নিয়ে আমাদের এবারের আয়োজন।
ব্যস্ত জীবনে স্বস্তির এক নিঃশ্বাস খেলাধুলা। সেই সব খেলাধুলার গল্প বলেই Khela 71। আমি শাহানা পারভিন নূপুর থাকছি খেলা ৭১-এর নিয়মিত আয়োজন টাইমড আউটে। ঢাকঢোল পিটিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম মহাযজ্ঞ শেষ হলো। এবার আইপিএল 2025-এ মোট খরচ হয়েছে 639 কোটি 15 লাখ রুপি। অর্থের যেন বন্যা বয়ে গিয়েছে মরুর দেশ সৌদি আরবে। পূর্বের যত সব রেকর্ড আছে সব ভেঙে গিয়েছে। এবার তারপরেও বিদেশি বেশ কিছু খেলোয়াড়কে নামে মাত্র দামে কিনে নিয়েছে দলগুলো।
ঢাকঢোল পিটিয়ে শেষ হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর নিলাম মহাযজ্ঞ। আইপিএল এর 2025 মেগা নিলামে খরচ হয়েছে 639 কোটি 15 লাখ রুপি। অর্থের যেন বন্যা হলো মরুর দেশ সৌদি আরবে। ভেঙে গেছে পুরাতন সব দরদামের রেকর্ড। তবে বেশ কিছু বিখ্যাত বিদেশি খেলোয়াড়কে নামে মাত্র দামেই ডেরায় ভিড়িয়েছে দলগুলো। তেমনই পাঁচজনকে নিয়ে আমাদের এবারের আয়োজন। আইপিএলের অন্যতম পরীক্ষিত সৈনিক ফাফ ডুপ্লেসিস 145 ম্যাচে প্রায় 36 গড় আর 136.37 স্ট্রাইক রেটে 4571 রান তার। 37টা আইপিএল হাফ সেঞ্চুরির সাথে চেন্নাইয়ের হয়ে কাপ জেতার অভিজ্ঞতা সবই আছে তার ঝুলিতে। সম্প্রতি সেন্ট লুসিয়া কিংসকে এনে দিয়েছেন তাদের প্রথম ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা। ঝড় তুলেছেন চলমান আবুধাবি টি10 লিগেও। তার জন্য নিলামে কারাকারি হবার কথা ছিল, কিন্তু ভিত্তিমূল্য 2 কোটি রুপিতেই তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। অনেকে হয়তো তার বয়স বিবেচনায় নিয়েই তরুণদের উপরে বিনিয়োগে গুরুত্ব দিয়েছে। 2023 আইপিএলে সব থেকে দামি খেলোয়াড় ছিলেন স্যাম কারেন। তবে এবার মাত্র 2 কোটি 40 লাখ রুপিতে তাকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। 26 বছর বয়সী ইংলিশ অলরাউন্ডারকে এত কম দামে বিক্রি হতে দেখে হতবাক অনেক ক্রিকেট প্রেমী। তবে সাম্প্রতিক অধারাবাহিক পারফরমেন্স আর বাজেটের টানপোড়েনে এবার অল্পতেই তুষ্ট থাকতে হচ্ছে তাকে। কিউই গতিদানব লকি ফার্গুসন বিক্রি হয়েছেন মাত্র 2 কোটি রুপিতে। গতি, বাউন্স, ইয়র্কার সবকিছুতেই পটু তিনি। পাঞ্জাব কিংস খুব সস্তাতেই তাকে পেয়ে গেছেন বলেই ভাবছে অনেকে। তবে তার কন্ডিশন আর ফিটনেস দুর্বলতার দিকে নজর দিয়েই হয়তো তার প্রতি তেমন আগ্রহী হয়নি দলগুলো। নিলামে কম দামে বিক্রি হওয়া আরও এক বড় নাম এইডেন মাকরাম। মাত্র 2 কোটি রুপিতে এই সাউথ আফ্রিকান অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। মিডল অর্ডারে দায়িত্বশীল ব্যাটিং বা দক্ষ নেতৃত্ব দুই গুণই আছে তার মাঝে। তবে ধারাবাহিকতার অভাব আর ভারতের মাটিতে নড়বড়ে ব্যাটিং তার চাহিদাই কমিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে।
বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত রবমান পাওয়ালও পাননি প্রত্যাশা অনুযায়ী রুপি। মাত্র ১.৫ কোটি রুপিতেই তাকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার হিটিংয়ের জন্য বেশ সুনাম থাকলেও ধারাবাহিকতার অভাব তাকে আকর্ষিত করতে পারেনি দলগুলোর কাছে। মাহফুজা আহমেদ, Khela 71।
স্ট্যামিনার দিক থেকে তার ধারে কাছেও কেউ নেই। ফাস্ট বোলার হয়ে টানা 9 ওভার করা কিন্তু মুখের কথা নয়। ছেলেদের ক্রিকেটেও কিন্তু তা বিরল, কিন্তু নামটা যখন মারুফা আক্তার, তা নিয়ে বিস্ময় প্রকাশ করার কোনো কথাই হয় না। স্ট্যামিনার দিক থেকে সম্ভবত তার ধারের কাছেও কেউ নেই। ফাস্ট বোলার হয়েও টানা 9 ওভার বোলিং করে যাওয়া মুখের কথা নয়। এমন নজির তো ছেলেদের ক্রিকেটেও বিরল। তবে নামটা যখন মারুফা আক্তার, তখন সেখানে আর বিস্ময় প্রকাশ করার উপায় নেই। বাবার সাথে খেতে হাল চাষ করে নিজের ফিটনেস বানিয়েছেন তিনি। এই 9 ওভারে আর কি বা আসে যায়। বাংলাদেশের ক্রিকেটে এই অসামান্য আবির্ভাব এই মারুফা। টানা 9 ওভারেও কি দারুণ বোলিং করলেন তিনি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। 9 ওভারে 30 রান নিয়ে নিলেন 3টি উইকেট। আয়ারল্যান্ডের মেয়েদের বিপক্ষে বাংলাদেশের জয়ের ক্ষেত্রটা ওখানেই তৈরি হয়ে গেল। মারুফার জন্য এই দিন দেখার ক্ষেত্রটা তৈরি করা অবশ্য এত সহজ ছিল না। আকাশ জয়ের স্বপ্ন ছিল, কিন্তু বাবার সাথে মাঠে হাল চাষ করে যে মেয়েটা, তার জন্য ক্রিকেটের স্বপ্ন দেখা তো খুবই কঠিন। মূলত বড় ভাইয়ের অনুপ্রেরণাতেই ক্রিকেটের প্রেমে পড়া মারুফার আদর্শ মানেন ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে। বড় পেসার চাইতেন, কিন্তু এমনও দিন আছেন যে সময় সামান্য কটা টাকার অভাবে খেলতে যেতে পারতেন না মারুফা। তবে বিকেএসপিতে থাকাকালীন সময়েও পেসার হিসেবে ধীরে ধীরে পরিণত হয়ে ওঠেন। এই সময় তিনি নিজেই সহায় হয়ে দাঁড়ান বাবার পাশে। করোনা মহামারীর সময় নিজের উপার্জনের 40,000 টাকা বাবার হাতে তুলে দেন মারুফা। আর এখন তিনি নারী পেস আক্রমণের প্রধান সেনানী। আজ এই মারুফাই বাংলাদেশের নতুন দিনের স্বপ্ন দেখান। তার জন্যই তো 154 রানের বিরাট জয় নিয়ে মাঠ ছাড়া সম্ভব হয়। শাহানা পারভিন নূপুর, Khela 71। ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে রীতিমতো আদা জল খেয়ে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। শেষমেশ তার প্রতি খরচ হয় 23 কোটি 75 লাখ রুপি। এরপর তাকে নিয়ে হয় নানা সমালোচনা আলোচনা। বলা হয়ে থাকে কেন তাকে নিয়ে এত মরিয়া হয়ে পড়েছিল কেকেআর।
ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে রীতিমতো আদা জল খেয়েই নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। শেষ পর্যন্ত খরচ হয় ২৩ কোটি ৭৫ লাখ রুপি। এরপর থেকেই চলছে আলোচনা, কিছুটা সমালোচনাও আছে। প্রশ্ন উঠেছে, কেন ভেঙ্কিকে পেতে এত মরিয়া হয়ে উঠেছিল কেকেআর?
গেল বছরের চ্যাম্পিয়ন দলের 6 খেলোয়াড়কেই ধরে রেখেছিল কলকাতা, তবে ছেড়ে দিয়েছিল তাদের অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে। অধিনায়ক শূন্যতা কাটাতে পেস বোলিং অলরাউন্ডার ভেঙ্কিকে পেতে তাই মরিয়া হয়ে ওঠে কলকাতা। কলকাতার ব্যাকুলতা তাদের আয়ারের জন্য অল আউট অ্যাটাক দেখেই অনেকটা অনুমান করা যায়। আরটিএম পদ্ধতিতে 6 খেলোয়াড় ধরে রাখতেই তাদের খরচ হয়ে গিয়েছিল 69 কোটি রুপি। নির্ধারিত বাকি 51 কোটি রুপির প্রায় 24 কোটি এক ভেঙ্কটেশ আয়ারের পিছেই খরচ করেছে তারা। নিলাম যুদ্ধে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাথে রীতিমতো কারাকারি করল শাহরুখ খানের দল। এবারের আসরের তৃতীয় সর্বোচ্চ দাম পাওয়া খেলোয়াড় তিনি। তাকে নিয়ে কলকাতার মরিয়া হবার ব্যাখ্যা দিলেন দলটির প্রধান নির্বাহী এবং ব্যবস্থাপনা পরিচালক ভেঙ্কি মাইসোর। তিনি বলেন, দলের ভারসাম্য রাখাই আমাদের মূল লক্ষ্য ছিল। আমরা কুইন্টন ডিকক, এনরিক নরকিয়ার মতো কার্যকারী কিছু সাইনে মনোযোগ দিয়েছিলাম। নিলাম সবসময় অনিশ্চিত। মূলত কেমন খেলোয়াড় আপনি চান, তারা কিভাবে আপনার পরিকল্পনায় ফিট হয়, এটি অনেক দেখার বিষয়। নিলামে দরদাম অনেকটা এগুলোর উপরেই নির্ভর করে। অনেক সময় সেটি সবাইকে চমকেও দেয়। এবার 2-2 4 মেলালে একটা ফলাফল পাওয়া যায়। আর তা হলো কেকেআরের অধিনায়কত্বের আর্মব্যান্ড পাওয়ার দৌড়ে আছেন ভেঙ্কটেশ আয়ার। কেকেআরের নেতৃত্ব অবশ্য আয়ারের জন্য নতুন নয়। সেই অভিজ্ঞতা থেকেই তিনি বলেন, নীতিশ রানা ইনজুরির জন্য ছিটকে গেলে আমি দলটার অধিনায়কত্বও করেছি, আমি সহ অধিনায়কও ছিলাম অনেকদিন। আমি চাপ নিচ্ছি না, কারণ আমি বিশ্বাস করি অধিনায়কত্ব শুধু একটা ট্যাগ। দক্ষ নেতার কাজ টিমের পরিবেশটা এমনভাবে তৈরি করা যেন দলের সবাই নিজের সেরাটা দিতে পারে। আমাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় আমি খুশি মনেই তা গ্রহণ করব। আমি শতভাগ প্রস্তুত। আমরা একসাথে আবারও ট্রফি জিততে চাইব আর জয়ের ধারা অব্যাহত রাখতে চাইব। মাহফুজ আহমেদ, Khela 71।